আমার স্ত্রীকে বললাম, বউ গো, তোমার পেটের মধ্যে যেটা সন্তান আছে, সন্তানটা যদি ছেলে হয় সোনার প্যাকেট করে তুমি তাকে রেখে দিও, আর যদি মেয়ে হয় আমি যেইভাবে 7টা থেকে 6টা কন্যা সন্তানকে জীবিত দাফন করেছি, সেই রকম তুমি ওই ছোট্ট মেয়েটাকে আমার দাফন করে দিও। মা, তোমাদের কোনো দাম ছিল না, তোমাদের কোনো সম্মান ছিল না। আমার দয়ার নবীর আসার আগের কথা বলছি, আমার দয়ার নবী আসার পূর্বের কথা বলছি। জাহিলিয়াতের জামানা ছিল, জাহিলিয়াতের যুগ ছিল, মহিলাদের সম্মান ছিল না। নিজের নিজের বাবাগুলো নিজের মেয়েকে জীবিত দাফন করে ফেলতো। আচ্ছা বাবা বলেন, এই জামানাতে কোনো বাবা নিজের মেয়েকে জীবিত দাফন করতে পারবে? দাফন করতে পারবে? মারতে পারবে? মারতে পারবে না, দাফন করতে পারবে না। মা শুনে যান, মা খালা শুনে যান, রাতের বেলা আল্লাহর নবী আসার আগে তোমাদের সম্মান এটাই ছিল, তোমাদের সম্মান, তোমাদের রেসপেক্ট এটাই ছিল। দুনিয়াতে আসার পরে নিজের নিজের মা, নিজের নিজের বাবাগুলো মেয়ের গলার মধ্যে হাত রেখে মেরে দিত, মেয়ের গলার মধ্যে কচি গলার মধ্যে যেন ছুরি চালিয়ে মেরে দিত, কচি গলার মধ্যে, কচি মুখের মধ্যে লবণ দিয়ে মেরে ফেলতো। আবার একটু যদি বড় হতো, আবার জীবিত মেয়েকে দাফন করে মেরে ফেলতো। একদিনের ঘটনা, আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। বসে আসার পরে আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে কোরআন এবং নিজের হাদিসের কথা মানুষের কাছে প্রচার করতে লাগলেন। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে ভালো করে দয়ার নবীকে শুনতে লাগলেন, আমার নবীকে সামাআত করতে লাগলেন। তার মধ্যে হালকা হালকা যেন কান্নাকাটির শব্দ আসে। আমার দয়ার নবী বলে, আবু বকর দেখো, কোন মানুষটা কান্নাকাটি করে, কোন মানুষটার চোখের মধ্যে জল, কোন মানুষটা এত দুঃখ ভরা কান্নাকাটি করে। আবু বকর সিদ্দিক দেখলেন, দেখলেন এক সাহাবী কান্নাকাটি করে। সাহাবীকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বললেন, সাহাবী বলো, তুমি কেন তোমার দুইটা চোখের মধ্যে জল, তুমি কেন কান্নাকাটি করো? সাহাবী বললেন, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ইয়া নবী আল্লাহ নবীজি, আপনি বলেছেন যেই মানুষের একটা মেয়ে হবে সেই মানুষটা জান্নাতি হবে। বলেন না সুবহানাল্লাহ। যেই মানুষের দুইটা মেয়ে সেই মানুষটা জান্নাতি যাবে। যেই মানুষটার তিনটা মেয়ে হবে গো নবী, আপনি বলেছেন আমার নবীর সঙ্গে জান্নাতি যাবে। কিন্তু আমি এই জন্য কান্নাকাটি করি নবী গো, আমি একটা নয় দুইটা নয়, আমি নিজের কন্যা সাতটা দাফন করেছি, আর সমাজের আমি 70 থেকে 72টা কন্যাকে নিজের হাত দিয়ে দাফন করেছি, নিজের হাত দিয়ে জীবিত মেরে ফেলেছি। জীবিত মারার পরে আমি জানি না আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা, আমি জানি না আমার মালিক আমাকে মাফ করবে কিনা। আমার দয়ার নবী বলেন তোমার নামটা কি? বলতে লাগলো আমার নাম হচ্ছে দাহিয়া কালবি। বলে দাহিয়া কালবি, তাহলে বলো কিভাবে তোমার কন্যা সন্তানগুলোকে তুমি মেরেছো, কিভাবে তোমার কন্যা সন্তানগুলোকে তুমি জীবিত দাফন করেছো? মা গভীর মনোযোগ, 2 মিনিটের মধ্যে শেষ করব। এবার হাজরাতে দাহিয়া কালবি বলতেন, ইয়া রাসূলুল্লাহ, 6টা মেয়েকে দাফন করার পরে অবশেষে যেই আমার স্ত্রী গর্ভবতী ছিল, আমি ব্যবসা বিজনেসের জন্য কিছুদিনের জন্য বাইরে চলে যাব। আমার স্ত্রীকে বললাম, বউ গো, তোমার পেটের মধ্যে যেটা সন্তান আছে, সন্তানটা যদি ছেলে হয় সোনার প্যাকেট করে তুমি তাকে রেখে দিও, আর যদি মেয়ে হয় আমি যেইভাবে 7টা থেকে 6টা কন্যা সন্তানকে জীবিত দাফন করেছি, সেই রকম তুমি ওই ছোট্ট মেয়েটাকে আমার দাফন করে দিও। আচ্ছা মায়াপুরের বাবারা ভাইয়েরা, মা দুঃখিনী এই কাজ কোনোদিন করতে পারে নাকি? কোনদিন করতে পারে না। দাহিয়া কালবি আমার ব্যবসা বিজনেসের জন্য যখন বাইরে চলে যায়, হাঁটি হাঁটি পা পা করে একদিন হলো, দুই দিন হলো, তিন দিন হলো, এক মাস দুই মাস পরে যখন গর্ভবতী মহিলা বাচ্চা যখন জন্ম হবে, বাচ্চা জন্ম হওয়ার পর মহিলা দুইয়ের মধ্যে বলে, আল্লাহ আমাকে কন্যা সন্তান দিও না, আমাকে পুত্র ছেলে মানে কি সন্তান দাও, আমাকে ছেলে দিয়ে দাও। কিন্তু আল্লাহর রহম দেখেন, আল্লাহর রহমত দেখেন, সেই মহিলাটার পুত্র সন্তান ছেলে সন্তান না, সেই মহিলাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কন্যা সন্তান দান করেছে। আর একটু জোরে বলেন, কন্যা সন্তান দান করেছে। এবার মা মারতে পারে না। কিছুদিন হয়ে গেল, জামিলা, সেই মেয়েটার নাম রাখলো জামিলা। জামিলা বলে, মা গো, আমার সঙ্গের ভাইরা বন্ধুরা আমার নিজের বাবার কোলের মধ্যে চাপে, বাবা তাদেরকে আদর যত্ন করে, আমি কি আর কোনোদিন বাবার আদর পাবো না? সেই জামিলার মা বলে, মেয়ে রে, এই জামানার বাবাগুলো ভালো না, এই জামানার পিতাগুলো ভালো না, এই জামানার বাবাগুলো নিজের কন্যা সন্তানকে জীবিত দাফন করে দেয়। তোমার বাবা তোমাকে রাখবে না, তুমি তোমার বাবাকে নিজের পরিচয় দিও না। হাঁটি হাঁটি পা পা করে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর হয়ে যায়। কিছুদিনের পরে ওই দাহিয়া কালবি বাড়িতে আসে, দেখছে জামিলা ছোট্ট মেয়ে বাড়ির মধ্যে খেলাধুলা করে। খেলাধুলা করতে করতে দাহিয়া কালবি বলে, স্ত্রী এটা কার? বলতে লাগলো, স্বামী গো, এই কন্যা সন্তানটা হলো আপনার, কেন তুমি মারোনি? বলে, স্বামী গো, আপনি যেমন 6টা মেয়েকে জীবিত দাফন করেছেন, সেইভাবে আমি এই মেয়েটাকে মারার জন্য প্রস্তুত হলাম। হাতের মধ্যে চুরি নিলাম, হাতের মধ্যে ধরে নিলাম, কিন্তু মায়ের মমতাটা জেগে উঠলো। স্বামী গো, আমার জামিলার মুখটা দেখতে তোমার মতো, আমার জামিলার নাকটা তোমার মতো, আমার জামিলার চোখটা তোমার মতো। স্বামী গো, আমি মা মারতে পারলাম না, আপনার কাছে দুইটা হাত জোর করে ক্ষমা চাই, আমার মেয়েকে তুমি মেরো না, আমার পরিজন পড়লে আমার মেয়েকে নিয়ে তোমার বাড়ি থেকে অন্য জায়গা চলে যাব, তোমার পরিচয় দিব না, তোমার মান সম্মান সমাজ থেকে নষ্ট করব না। এই কথা জামিলার বাবা দাহিয়া কালবি শোনার পরে, দাহিয়া কালবি যখন রাতের মধ্যে ঘুমায় তখন কিন্তু জামিলাকে কিছু বলে না। গভীর মনোযোগ দিয়ে মা বোনেরা, তখন জামিলাকে কিছু বলে না, তখন কিছু বলল না। রাতের মধ্যে যখন ঘুমের মধ্যে ঘুমায়, শয়তান বারবার শরীরের মধ্যে এসে, বারবার স্বপনের মধ্যে এসে, বারবার দিবাগের মধ্যে ধাক্কা দিয়ে বলে, দাহিয়া কালবি, তুমি তো এই সমাজের 70 থেকে 72টা কন্যা সন্তানকে দাফন করেছো, এই কন্যা সন্তানকে তুমি কেন দাফন করতে পারো না? তোমার ক্ষমতা কেন হয় না? নিজের যেই রকম 6টা কন্যা সন্তানকে তুমি জীবিত দাফন করেছো, সেই রকম এই কন্যা সন্তানটাকে তুমি দাফন করো। দাহিয়া কালবিকে যখন শয়তান নিজের চক্রান্তে ফেললো, দাহিয়া কালবি সকাল হওয়ার পরে এবার তার স্ত্রীকে বলতে লাগলো, তোমার মেয়েকে আমি মারবো না। এবার গভীর মনোযোগ, তোমার মেয়েকে আমি, তোমার মেয়েকে আমি তোমার মেয়েকে আমি, তোমার মেয়েকে মা আমি মারবো না, তোমার মেয়েকে আমি নিমন্ত্রণ খেতে নিয়ে যাব, তোমার মেয়েকে আমি ভোজ খেতে নিয়ে যাব, তোমার মেয়েকে আমি দাওয়াতে নিয়ে যাব, তোমার মেয়েকে সাজিয়ে দাও, গুজিয়ে দাও। মুআজ্জাজ সামিন কেরাম, এই কথা বলার পরে জামিলা বলে, মা তুমি না তো বলেছিলে আমার বাবা খারাপ, দেখো আমার বাবা আমাকে দাওয়াত খেতে নিয়ে যাবে, আমার বাবা আমাকে নিমন্ত্রণে নিয়ে যাবে, আমার বাবা আমাকে ভোজ খেতে নিয়ে যাবে। মা দাও দাও আমি জামিলাকে সুন্দর করে সাজাইয়া দাও, দাও দাও আমি জামিলার চোখের মধ্যে সুরমা লাগিয়ে দাও, নতুন আমার পরনের মধ্যে লেবাস তুমি পরিয়ে দাও, পরিধান করিয়ে দাও। মা যখন জামিলার শরীরের মধ্যে যখন পানি ঢালে, পানি ঢালতে পারে না, জামিলাকে বলে, বেটি রে, কেন জানি তোমার শরীরের মধ্যে পানি ঢালতে পারে না, আমার হাত যেন কাঁপাকাঁপি করে, আমি তোমাকে কাপড় পরাতে পারি না। বেটি জামেলা, যতক্ষণ পর্যন্ত তুমি আমার মেয়ে আমার বাড়িতে ফিরে না আসো, আমি জামিলার মা, আমি তোমার মা, ততক্ষণ পর্যন্ত বাড়ির মধ্যে একটা ঘন্টা আরাম করব না। জামিলা, তোমার জন্য আমি সারাটা দিন এই দরজার কাছে দাঁড়িয়ে থাকবো। বাবা দেখেন, আপনার কন্যা সন্তানের দাম ছিল না। মা শুনেন, আপনাদের কোনো দাম ছিল না, কোনো সম্মান ছিল না। আমার নবী আসার পর আপনাদের কদমের নিচে জান্নাত রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। বলি আমি, বলি আমি মায়াপুরে, বলি আমি মায়াপুরে, নবীর হাদিস শুনো না। আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের মনে, বলেন ব্যথা ব্যথা দিও না। সুন্দর করে সাজিয়ে তার মা যেন বিদায় দিয়ে দেয়, তার মা যেন বিদায় দিয়ে দেয়। জামিলা যাচ্ছে, জামিলার মা পিছন দিকে আছে। বাবা গো, এবার জামিলা দাহিয়া কালবির হাত ধরে যেন চলে যাচ্ছে দাওয়াত খাবার জন্য, চলে যাচ্ছে নিমন্ত্রণ খাবার জন্য। এবার যেতে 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 সংক্ষেপে করছি বাবারা ভাইরা, অনেক বড় ঘটনা, অনেক বড় ওয়াকিয়া সংক্ষেপে করছি। এবার জামিলাকে নিয়ে দাহিয়া কালবি যেন দাওয়াত খেতে নিয়ে যায় না, অন্য রাস্তা পাহাড়ের দিকে নিয়ে চলে যায়। পাহাড়ের দিকে যাওয়ার পরে জামিলা বলছে, বাবা তুমি তো আমাকে নিয়ে দাওয়াত খেতে যাচ্ছ, তো আমরা কোন জঙ্গলের দিকে চলে যাচ্ছি?
এবার জামিলাকে তার বাবা হাঁটি হাঁটি পা পা করে জঙ্গলের দিকে নিয়ে যায়। জঙ্গলের মধ্যে নিয়ে যাবার পরে জামিলাকে দাঁড় করাবার পরে সুন্দর একটা করে গর্ত করলো। গর্ত করার সময় যখন দাহিয়া কালবীর পোশাকের মধ্যে, দাহিয়া কালবীর মুখের মধ্যে, দাহিয়া কালবীর দাড়ির মধ্যে যখন ধুলো বালি লেগে যায়, জামিলা নিজের ওড়না খালা ছোট্ট হাত দিয়ে, মিষ্টি হাত দিয়ে জামিলা নিজের বাবার দাড়ির ধুলো বালিগুলো পরিষ্কার করে দেয়, জামা কাপড়ের ধুলো বালি পরিষ্কার করে দেয়। আর বলতে লাগলে, বাবা গো, তুমি কার জন্য এতটা পরিশ্রম করো? বাবা গো, চলো না আমরা দাওয়াত খেতে যাই। জামিলার কথা দাহিয়া কালবি শুনে না। একবার মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোন দিকে নিজের নজর রাখবে না, অন্তরের কান লাগিয়ে শুনবেন, ইনশাআল্লাহ তাআলা নবীর শান ও মান বুঝতে পারবেন। মুআজ্জাজ সামিঈন কেরাম, এবার জামিলা কোনো কথাই শুনে না, জামিলার বাবা কোনো কথা শুনে না। এবার যখন গর্তটা পরিপূর্ণভাবে হলো, এবার দাহিয়া কালবি বলে, জামিলা দেখো আসো, গর্তটা দেখবা তো আসো। জামিলা এবার যেই রকম গর্তর মধ্যে মুখ খাড়াকে দিয়েছে, নিষ্ঠুর পাষাণ দাহিয়া কালবি যেন নিজের কন্যা সন্তানকে পিছন থেকে একটা ধাক্কা দিয়েছে। জামিলা বলে, বাবা গো, আমি বুঝতে পেরেছি গো বাবা, বুঝতে পেরেছি, তুমি আমাকে বিদায় করে দিচ্ছ দুনিয়া থেকে, তুমি আমাকে মেরে ফেলে দিবে, তুমি আমাকে হত্যা করে দিবে, তুমি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। বাবা তোমার পা ধরে বলি, তোমার হাতে পড়ি পায়ে পড়ি, বাবা মা আমি মরতে চাই না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও বাবা গো, আমি সমাজের মধ্যে ভিক্ষা করে খাবো, কিন্তু বাবা পরিচয় বলে তোমাকে কোনোদিন পরিচয় দিব না। জামিলার বাবা দাহিয়া কালবি কোনো কথা শুনলো না, একটা বড় দেখে পাথর দিয়ে জামিলার মাথার মধ্যে টাস করে মারে, কচি মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবার পরে নাক দিয়ে মুখ দিয়ে নাক দিয়ে কান দিয়ে যেন মাথার মগজগুলো রক্তগুলো বয়ে পড়ে পড়ে। আর বলে, বাবা গো, এখনো বলি তুমি আমাকে মারো না, আর আমি তোমার বাড়িতে থাকবো না বাবা গো, আমি কন্যা সন্তান জন্ম হয়ে তোমার বাড়িতে জন্মগ্রহণ করেছি, আমি তোমার কলঙ্কর গলার মধ্যে হার হয়েছি বাবা, আর কোনোদিন আমি হব না, আর কোনোদিন তোমার বাড়িতে থাকবো না বাবা, তুমি আমাকে ছেড়ে দাও। কিন্তু জামিলাকে জামিলার বাবা দাহিয়া কালবি ছাড়লো না। অবশেষে মাটি দিয়ে বালি দিয়ে কবরটাকে পরিপূর্ণ করে বাড়ি চলে যায়। বাড়ি থেকে নবীর দরবারে মুসলমান হওয়ার পরে নবীর দরবারে এইগুলো সমস্ত কথা দয়ার নবীকে শোনাচ্ছেন। আমার দয়ার নবী কান্নাকাটি করছেন, আমার নবীর দুইটা চোখের মধ্যে জল।
আমার দয়ার নবী বলছেন, আবু বকর, এই রকম নিষ্ঠুর মানুষ দুনিয়াতে হতে পারে। এই কথা বলার পরে দাহিয়া কালবি আরো কান্নাকাটি শুরু করে। কান্নাকাটি করার পর দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে ক্ষমা করবে কিনা? আমার দয়ার নবী, গভীর মনোযোগ, আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন দুনিয়ার মানুষকে জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, শোনো, যার বাড়িতে একটা কন্যা সন্তান পাওয়া যাবে সেই মানুষটাও জান্নাতের মধ্যে যাবে। যার যার মেয়েটা, যার যার বাড়ির মধ্যে দুইটা কন্যা সন্তান পাওয়া যাবে সেই মানুষটাও জান্নাতে যাবে। যার বাড়িতে তিনটা কন্যা সন্তান হবে সেই মানুষটা যেন আমি নবীর সঙ্গে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ।